Hello guys, welcome back to my channel. তো চলে এলাম আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমাদের আজকে গ্রাম পুজোর খাওয়ার অনুষ্ঠান চলছে, তো সেইখানে যাচ্ছি দা পিসির বাড়ি দাদার ছেলে মেয়ের সাথে। তো চলো কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখতে থাকো। তো আসার সাথে সাথে ঠাকুরকে প্রণাম করে খেতে বসে গেছিলাম। তো এখন খাওয়া দাওয়া সেরে একটু দাঁড়িয়েছি। আর এখানে না একটা অনুষ্ঠান হচ্ছে, তো ওই নৌকা বিলাস মনে হয় বলে, ঠিকঠাক জানি না। তো ওই সব অনুষ্ঠান হচ্ছে। আমি আর আমার দাদার মেয়ে দাঁড়িয়েছি, কেননা আমাদের মা, আমার মার তো খাওয়াই গেছে, কিন্তু আমার পিসির আর আর আমার পিসির বাড়ির বৌদির ওদের খাওয়া হয়নি এখনও, তাই জন্য একটু দাঁড়িয়েছি। এখানে অনুষ্ঠান টনুষ্ঠান চলছিল, ওই যে নাচা গানা চলছে, অনেকেই দেখে। এই দুপুরবেলাটা অনুষ্ঠান হয়, আবার রাত্রিবেলাও অনুষ্ঠান হয়। মানে দুদিন ধরে অনুষ্ঠান চলছে গ্রাম পুজোয়, অথচ আমি দুদিনই টোটালি যাইনি, এই খেতে শুধু গেছি। তো যাই হোক, চলো আজকে ভিডিও কিন্তু এখানেই শেষ করছি।